আজকে আমি খেয়াল করলাম প্রফেসর ইউনূসের সরকারের উপদেষ্টাদের তুই তো বাড়ি করেছি। হাসিনাকে তুই বলতে কয়েক বছর নিছিলাম আমি, শেষে হাসিনাকে গেলে মাতারি কইতাম। আর ফারুকি প্রিয়াঙ্কা চোপড়ার বয়ফ্রেন্ড আব্দুল হামিদকে তার নেতা বলে ঘোষণা করে। দেখেন, সেই হয় বিপ্লবের পরে উপদেষ্টা, কারণ সংস্কৃত উপদেষ্টা হওয়ার মতো লোক আর নাই। আবার দেখেন মাহফুজ, ওই যে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিল না, ওই আবার সারিন্দা বাজাইছে ফারুকির হইয়া, সার্টিফিকেট দিছে, মনে হয় ফারুকিরে ওই ঢুকাইছে, তাছাড়া সার্টিফিকেট দিতে আগে আসে গা। যাই হোক, আসেন একজন তরুণ আন্দোলনের মাঠের কর্মীর গান শুনি।
আমি মুসলমানের মেয়ে, উঠে আজানের সুরে গিয়ে বলি থাক ইসলামে থাক, এটা মুসলমানের ডাক। যদি শয়তানিরাও থাকে লড়ে পরাজিত করি তাকে, তবু তার অধিকার রাখি, আমি তারও তো বিপদে থাকি, তাকে মানুষ বলে ডাকি।
সায়ান আমাদের গান গায়ে উদ্দীপ্ত করে নাই শুধু, সে মাঠেও ছিল, সে এমন কোনো লড়াই নাই যেটা ছিল না, সে সংস্কৃতি বেঁচে খায় না। সায়ানের মতো দর্শনের পাঠ খুব অল্প মানুষের আছে। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, আমার ব্যক্তিগতভাবে বন্ধু মানুষ। বাংলাদেশে তাই সে সায়ান হয়ে উঠতে পারছে। তার স্টুডিওতে দেখেন ফিলিস্তিনের পতাকা ঝুলে, সায়ান সংস্কৃতি উপদেষ্টা হলে কি খারাপ হইতো? আরেকজন দেখেন, এই যে শহীদুল আলম, তার অবদান কি লড়াই কম? জেলে গেছে, নির্যাতিত হয়েছে, কখনো মুখ বন্ধ করে নাই। তার ভয়েস সারা দুনিয়া শুনছে, তার প্রতিষ্ঠিত দৃক গ্যালারি সারা দুনিয়ায় পরিচিত। বাংলাদেশের ফটোগ্রাফিতে তিনি এক হাতে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। দুর্দান্ত ইংরেজি বলেন, সারা দুনিয়ায় ওনার বন্ধুরা, হিউম্যান রাইটসে বলেন, আর্ট কালচারে বলেন, পলিটিক্সে বলেন, আমি দেখছি তাদের অনেককেই। দেখেন এই সেই অরুন্ধতী রায়ের সাথে আমাদের আর্ট কালচারের লোকদের যোগাযোগ নাই, কিন্তু উনার আছে। উনাদের সংস্কৃতি উপদেষ্টা করা যেত না, সারা দেশ উল্লাস করতো, আমরা খুশি হইতাম উনি সংস্কৃতি উপদেষ্টা হইলে। তাহলে ফারুকী কেন? নিশ্চয়ই কোনো বিশেষ কারণ আছে, বিশেষ উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হইতেছে মুজিব প্রেমীদের দিয়া ইন্ডিয়ান কালচারাল হেজিমনি আর আওয়ামী নটনটিদের পুনর্বাসন করা। আর মাহফুজ ওটা সার্টিফিকেট দিতেছে। এটা জায়গা দিবেন না, এটা জনতার সাথে, বিপ্লবের সাথে, শহীদদের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা। ওর জান কালা কালা করে দিবেন। এটা যেন প্রত্যেক দিন কাটে ভীতির মধ্যে। জিতে দেখবেন পচা ডিম মারবেন মোস্তফা সারোয়ার ফারুকীরে। পচা ডিম কেমনে চিনতে হয় জানেন তো? পানি ডুবাবেন ডিম, যেটা ভাসবি সেটা ডিমগুলো পচা। কম দামে পচা ডিম বিক্রি করে মুদির দোকানগুলা। পচা টমেটো হইলেও চলবি, কাজে লেগে যান। ওর উপদেষ্টাকে হান্দাই দিব আমরা। দুনিয়া পচা ডিম, পচা টমেটো পলিটিশিয়ানদের মারা যায়, কোনো অপরাধ নাই। কেউ কইতে পারবে না যে পচা ডিম মারিছে, এটা খারাপ কাম করেছো, কেউ কইতে পারবে না, এমনকি ওয়েস্টেও না। আরে আমাদের দেশে তো মেকরে দিয়েছিল থাপ্পড় প্রেসিডেন্ট হয়ে 3 মাসের জেল খাটছে। পলিটিশিয়ানদের পচা ডিম, পচা টমেটো মারা যায়, মারবেন। প্রফেসর ইউনূস আপনারে বলি, আপনি যে ভার্জিন গুলো নিতেছেন তাদের একটা কাজ দেখায়, এটা কেমন কেমন সেটা দেখেন। কার রিকমেন্ডেশনে নিচ্ছেন এই সমস্ত আমি জানি না, কিন্তু এগুলো টেঙ্কা মানুষ, টেঙ্কা ভালো শুনে এটা দেখেন। এই যে দেখেন 2024-2025-এর আয়কর নির্দেশিকা, মানে সবাই যে ইনকাম ট্যাক্স দিবি সেটা একটা আইন। এর মুখবন্ধে লিখেছে আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব FCMA। যেগুলো ডিগ্রি লাগায় না সেগুলো হয় অথবা হীনমন্যতায় ভুগে, সেজন্য ডিগ্রি লাগায়। কখনো ডিগ্রি লাগাবেন না, নামের সাথে ডিগ্রি থাকে না মানুষের, ওটা অন্য জিনিস। ওই মেলা কিছু লিখেছে, বৈষম্য, ন্যায় বিচার, কয়বার বৈষম্য মুক্ত লিখেছে দেখান এডিটর সাহেব, দেখেন কয়বার লিখেছে, কয় তারিখ লিখেছে দেখেন তো, 22শে আগস্ট 2024 সালে। সেই কথা করছে, প্রত্যেক বছর প্রয়োজনীয় সংশোধন করে থাকে। এটা সে ওই জায়গাটা দেখেন তো, তার মানে এবার সংশোধন করেছে, তাই না? হ্যাঁ, খুব ভালো কথা। আসেন 58 পৃষ্ঠায় দেখি, মানে কাদের কাদের ট্যাক্স রেয়াত দেওয়া যাবে, মানে কাদের ট্যাক্স কম দিলেও চলবে, কিছু কাজ করলে সরকার কিছু যদি ভালো কাজ করে না, আবার বলে দেয় এই কাজ করলে আপনার কাছ থেকে ট্যাক্স করলে কম নিবো। যেমন ধরেন মুখের কথা তো ট্যাক্সও লাগে না, তাই না? অঙ্কে আর কি, এই কোথাও যদি দেয় একটা অনুদান দেয় তাহলে ট্যাক্স কম নেয়। এখানে অনেক কিছু আছে, কোথায় কোথায় টাকা দিলে সে দান করলে সে ট্যাক্স নিবে না, কম নিবে। মুক্তিযুদ্ধ জাদুঘরে দেখেছেন, মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত প্রতিষ্ঠানে দান। আর কি আর কি আর কি, জাতির পিতার স্মৃতি রক্ষার্থে জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে দান। তার মানে 32 নম্বর জাদুঘর অনুদান পাবে। 32 নম্বর জাদুঘরে যদি এখন অনুদান দেয় সে ট্যাক্স রেয়াত পাবে। প্রফেসর ইউনূসের সরকার, বিপ্লবের পরবর্তী সরকারে মুক্তিযুদ্ধ জাদুঘর কিভাবে দাঁড়াইছে আর কিভাবে আবার দাঁড়াবে বুঝছেন তো? কেন মোস্তফা সারোয়ার ফারুকী 32 নাম্বার এইটারে আবার সংস্কার করার আওয়াজ দেয়, কেন দেয় বুঝতে পারছেন তো? এটা দেখান তো সাহেব ওই স্ট্যাটাসটা, এবার বুঝেছেন তো কোনটি কোনটি থেকে কিভাবে কিভাবে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মেটিকুলাস ডিজাইন হয়েছে, বুঝেছেন? তার মানে আওয়ামী লীগের সফট পাওয়ার গুলা এই আইনের বলে টাকা পাবে, যে টাকা দিবে সে আয়কর রিবেট পাবে, সে উৎসাহিত হবে। বিপ্লবের পরে এই যে মুখবন্ধ লিখেছে ও ভিতরে পড়ে নাই, যদি পড়ে থাকে তাহলে কেন সংশোধন করলো না? আর যদি না পড়ে তাহলে ওইটা সাইন করলো কেন? কোথাও কেউ কিছু দেখে না। দেখেন আসিফ নজরুলের মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখেন, নিচে যান না, এই নিচে যান, আরে না, না, দেখেন, দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়, ওটা যে এখন আর প্রধানমন্ত্রীর কার্যালয় বলে বাংলাদেশে কিছু এক্সিস্ট করে না, এটা এখন প্রধান উপদেষ্টার কার্যালয় হবে, নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট। একবার দেখেন ওটা সংশোধনই করেনি, দেখেছেন 3 মাস পার হয়ে গেছে। এবারই চলিচ্ছে প্রফেসর ইউনূসের প্রশাসন, সকলের অপদার্থ। ভালো একটা বিষয় আছে করে এটা বুঝছাও, সেটা হচ্ছে যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কেটে কিন্তু দেখতে পারা উচিত, আপনি কিন্তু পাবেন না কোথাও, খুব দুর্লভ কিন্তু এমন অপদার্থ মানুষ এতগুলো একসাথে, কিন্তু আপনি এক দেখার পাইছেন ফ্রি ফ্রি, এটা একটা ভালো জিনিস বুঝছাও। তার একটা জিনিস আলাপ করি, এই যে গুলি খায় আব্দুল্লাহ মারা গেল না, ও কিন্তু 100 দিন ভুগিছে, 5ই আগস্ট গুলি খাইছে, তারপরে 100 দিন ভুগিছে, তারপরে কুটিয়ে ওর চিকিৎসা হয়েছিল জানি না, কোন ভালসিন ডাক্তার ও চিকিৎসা করেছিল জানি না, মাথা থেকে গেলে গুলি বের করেছিল, তারপরে ফিরে গেছিল সে দেশ, বাসায় ফিরে গেছিল, তারপরে মাথার মধ্যে ইনফেকশন হয়েছে বুঝছে, আবার ফিরে আসছে, ওই ইনফেকশনে মারা গেছে। কোন উপদেষ্টা গেছিল জানা যায়, যায় নাই। তার মরদেহ খাটিয়া তো 4 জন উপদেষ্টা বহন করা উচিত ছিল, ঠিক কিনা? জানি কেন কে পাঁচাত্তর ক্ষমতা চেয়ার আটকে গেছে। এই উপদেষ্টাগুলো হাসিনা চাইতো তালে পাঠিয়েছে। হাসিনা যেমন গণভবনে বসে বসে রাষ্ট্র চালাইতো, ঠিক এমনি হাসিনা যেমন মনে করতো যতদিন সে বেঁচে আছে ক্ষমতা থাকবে, এরা ভাবিচ্ছে চিরজীবন ক্ষমতা থাকবে, এরা ক্ষমতা থেকে গেলা এটা কি যে আছে কপালে আল্লাহ মানুষ, এরা বাইরে যেতে পারবে কিনা ঘর থেকে কে জানে। আমি তো আমার এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি, আজ একজন শহীদের গল্প বলি। 6.5 বছর বয়সী মেয়েটির নাম রিয়া গোপ। মা বাবার সঙ্গে থাকতো নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকায়। চারতলা বাড়ির ওপরের তলায় থাকতো ওরা। আন্দোলনের রেশ নারায়ণগঞ্জেও ছড়িয়ে পড়েছিল। শুক্রবার বিকেলে নয়ামাটি এলাকায় চলছিল সংঘাত আর গোলাগুলি। সেই গুলিতেই প্রাণ গেল ছোট্ট রিয়ার। দীপক কুমার গোপ ও বিউটি ঘোষ দম্পতির একমাত্র সন্তান ছিল রিয়া। স্থানীয় একটি রড সিমেন্টের দোকানে ব্যবস্থাপকের কাজ করেন দীপক। বিয়ের 5 বছর পরে এই দম্পতির ঘর আলো করে আসে রিয়া। এবছরই ভর্তি হয়েছিল স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে অপেক্ষা করছিলেন দীপক কুমার, সঙ্গে ছিলেন আরও স্বজনরা। কথা হয় রিয়ার এক স্বজনের সঙ্গে। তিনি বলেন, বাসার ছাদে খেলতে গিয়ে বাবার কোলেই গুলিবিদ্ধ হয় মেয়েটা। এর চেয়ে কষ্টের আর কি হতে পারে?
হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে প্রাণ গেছে এমন অনেকের, তাদের খুঁজে বের করা হয়নি। 3 মাস পার হয়ে গেলেও খোঁজ মেলেনি সেই স্নাইপারদের, যারা নির্বিচারে দূর থেকে টার্গেট করে আমাদের বাচ্চাদের মেরেছে। আমরা ইতিহাস বলে যাব, সারা দেশের মানুষ জানবে ক্ষমতার মসনদে বসে কিছু অদক্ষ এবং লোভী মানুষ কিভাবে একটা রক্তাক্ত বিপ্লবকে ব্যর্থ করে দিল। তবু আমরা জ্বালিয়ে রাখবো আশা, হয়তো আবার একদিন জেগে উঠবে পুরো দেশ। আমরা অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করব, দেশের মানুষকে সাথে নিয়ে রাষ্ট্রের মালিকানা তুলে দেব দরিদ্র নিম্নবিত্তের হাতে। আমি আমার এই স্বপ্ন কখনো লুকাই না। আমরা আমাদের জীবদ্দশায় দেখে যেতে চাই একজন গার্মেন্টস শ্রমিকের মেয়ে ডাক্তার, একজন রিক্সাওয়ালার ছেলে আর্মির জেনারেল, একজন কাজের বুয়ার মেয়ে বিচারপতি হতে পারছে। আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে বুক চিতায় কথা বলতে পারতেছি। জুলাই আগস্ট আমাদের স্বপ্নকে আকাশে উঠাইছে, আমি ওইখান থেকে নামবো না। বাংলাদেশের মানুষ অসম্ভবকে সম্ভব করা শিখে গেছে, তারা এত সহজে থামবে না। আমরা আবার একদিন আকাশ বাতাস বিদীর্ণ করে আওয়াজ উঠাবো, ইনকিলাব জিন্দা।